কিছু শোনেন, কিছু কিছু লোক বলে পেশাব, কেউ কেউ বলে ১ নম্বর, কেউ বলে ২ নম্বর। আচ্ছা, ১ নম্বর চাপ দিলেও যে চেপে রাখা যায় না, এটা কিন্তু লোক বিশ্বাস করবে না। আচ্ছা বলুন তো, জীবনে ৫০টা মাহফিল শুনেছেন, এইরকম লোকগুলো হাত তোলেন, হুজুর আমি সারা জীবনে ৫০টার বেশি মাহফিল শুনেছি। সবাই শুনেছেন না? ১০০ পর্যন্ত পার হয়ে গেছে। আচ্ছা আপনারা একটা লোক আমার বলেন তো যে কোরআনের মাহফিলে উঠে ২ ঘন্টা ৩ ঘন্টা আলোচনা করে হুজুর, ১.৫ ঘন্টা আলোচনা করার পরে মাইক বন্ধ করে রেখে ওই নিচে ওই কি বলে সামিয়ানা উঁচু করে ওই পাশে চলে যায় আর বলে আমি একটু পেশাব করে আসি। এরকম কোনো বক্তা আপনারা জীবনে কোনোদিন দেখেছেন? ভাই সত্যি কথা বলবেন ভাই, মিথ্যে কথা বলবেন না। মিথ্যে কথা বলে বলে কবিরা গোনা হবে। ও ভাই দেখেছেন কোনোদিন আপনারা? আমিও দেখিনি। তাহলে কোন বক্তার টান টান উত্তেজনা হয় না, আপনাদের এত উত্তেজনা হয় কেন? আমি একটু শুনি। বয়স্ক লোক আছে, কত বয়স্ক হুজুরও তো আছে। আল্লামা সাইদির একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি মূল আলোচনায় যাচ্ছি। আল্লামা সাইদির একদিন বলেছিলেন, উনি বলেছিলেন এটা কোরআনও না হাদিসও না, শুধু বোঝানোর জন্য বলতেছি, আমিও তাই বলতেছি। এক শিক্ষকের কাছে এক ছাত্র গেছে পড়তে। তা ছাত্র বলতেছে, হুজুর আমার কিন্তু আসতে মাঝে মাঝে দেরি হবে। কয় কেন? কয় মাঝে মাঝে আমার একটা নৌকা নদী পার হইতে, তা মাঝে মাঝে নৌকা থাকে না, মাঝি মাল্লাও থাকে না। তো একদিন দেরি হয়েছে, হুজুর বলতে দেরি করলি কেন? কয় হুজুর আজকে নৌকা ছিল না। কয় নৌকা না থাকলে তুই না তাল বেলেম, তুই না মাদ্রাসা ছাত্র, বিসমিল্লাহ বললে নদীতে পা দিবি, নদী হেঁটে পার হয়ে আসবি, তোর কাপড় ভেজবে না। হুজুর তাই? কয় বিসমিল্লাহর এইরকমই দাম। এখন ছাত্র ওইটা শুনিয়ে আছে, শুনিয়ে এসে যখনই নৌকা থাকে না, ও বিসমিল্লাহ বললে চোখ বন্ধ করে নদীতে পা দেয়, পার হয়ে চলে আসে। সুবহানাল্লাহ জোরে বলা যাবে না? নাই কালকে বললেন আজকে বাদ থাক। আচ্ছা ধরেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এখন পার হয়ে চলে আসে। এখন ছেলের কামেল পাশ করা হয়ে গেছে। ওস্তাদের বলতে হুজুর আজকে আমার বাড়ি একটু দাওয়াত। তো হুজুরের দাওয়াত কিনে ছেলে আগে, হুজুর পিছনে। তো যাইয়ে দেখে সে নদীতে নৌকা নেই। তো বলতেছে খোকা পার হবে কি করে? কয় কেন, আপনি একটা মন্ত্র শিখাইতেছেন, সেই মন্ত্র পড়ে আমি নদী পার হই যে। কয় কি মন্ত্র? কয় বিসমিল্লাহির রহমানির রহিম। কয় তা পার হদিন দেই। এখন ছেলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পার হয়ে গেছে। হুজুর এই পাশেতে বসে বসে চিন্তা করতে, বিসমিল্লাহ বললে নদী পার, আচ্ছা এ কি সম্ভব? নৌকা নেই, সাঁকো নেই, বিসমিল্লাহ বলে পার হয়ে যাবে, এ তো জীবনও হইতে পারে না। তো ছাত্র যে বলছে হুজুর আসেন, কয় আসবো তো, এই নদী বয়স হয়ে গেছে। তো বলছে না হুজুর আপনি তো শিখাইছেন। তো হুজুর ইতস্তত করতে যাইয়ে ইতস্তত করতে করতে বিসমিল্লাহ বলে নদীতে পা দিয়েছে, যেই না পা দিয়েছে হুড় মুড় করে দিয়ে পড়েছে। কয় তাই তো তোরে শিখালাম, তুই পার হয়ে গেলে আর আমি পারলাম না। এবার বলুন তো দুইজনের ভিতরে গলত কোথায়? ওই ছাত্র বিশ্বাস করেছিল যে বিসমিল্লাহ বললে নদীতে পা দিলে পার হওয়া যাবে, আর হুজুর শিখাইছিল কিন্তু বিশ্বাস ছিল না। এই জন্য হুজুর নদীতে হুড়মুড় করে পড়েছে। যারা বিশ্বাস করে বসেছেন আজকের মাহফিল আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে জান্নাত দেবে। আমি আজিজুল সাক্ষী দিচ্ছি, আল্লাহ তাদের গুনাহ মাফ করবে। আর যারা হুজুর টুপিওয়ালা মনে করতেছেন ও হুজুর আর কি বা হইল, এই মাহফিলে গুনাহ মাফ হবে, তাদের কেলাও হবে না। এই জন্য আমরা বিশ্বাস করি আল্লাহ আমার গুনাহ মাফ করে দেবে। আল্লাহ আমাদের কবুল করুক। 2 মিনিট একটু ব্রেক করেই আমার মূল আলোচনা যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে কোরআন হাদিস দিয়ে সারাদিন গবেষণা করে নিয়ে আসছি, আপনাদের জন্য উপহার দেবো ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। শুধু এতটুকু বলি, মসজিদটা যা হাল হালিকাত দেখে আসলাম, মসজিদে 10 10 20টা টাকা যদি আমাদের থাকে, দুকো নিটির টাকা থাকলে কিয়ামতের দিন স্বামী স্ত্রী দুকো নিটির ওসিলে আল্লাহ জান্নাত দিতে পারে। আবার বলতে বলো যে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আল্লাহ দেবে দিতে পারে এই আশায় 20টা টাকা কি মসজিদের জন্য দেওয়া যাবে? কার কার কাছে 20 টাকা আছে একটু হাত তোলেন তো। কার কার কাছে 20 টাকা আছে? 20 টাকা আছে, 20 টাকা আছে। আচ্ছা 10 টাকা আছে তারাও হাত তোলেন, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আচ্ছা 5 টাকা আছে তারাও হাত তোলেন, 5 টাকা। তাহলে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, যার যা আছে পকেটে হাত দেন, দেন। আগে যাতেছেন দেশেন, ওখানে বসেন, ওখানে বসেন, ওখানে বসেন, নেন তো 20 টাকা দেন, আপনারা দেন। আপনারা পিছনে যারা আছেন 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, যার যা আছে তাই দেন, যার যা আছে। আগে দেশেন তো বড় অঙ্কের টাকা দিচ্ছেন, আমি শুনতেছি। জি পিছন থেকে ছেলেরা আসতেছে, পিছন থেকে ছেলেরা আসতেছে, মেহরবানি করে ছেলেদের হাতে দেবেন, কেউ মাহরুম করবেন না, ছেলেদের হাতে দেন। মা বোনেরা দেবেন, মা বোনেরাও দেবেন, মা বোনদের কাছে চাওয়া হচ্ছে, মা বোনেরাও দেবেন, কেউ মাহরুম করবেন না। 10, 20, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, 1 লাখ। যদি কেউ মনে করেন যে হুজুর আপনি মুসাফির, আপনি নির্যাতিত একজন মানুষ, আপনার হাতেই দেব, দিতে পারেন মাশাআল্লাহ। কেউ মাহরুম করবেন না, কেউ মাহরুম করবেন না, দয়া করে সবাই দেন। এই ফাঁকে যদি কেউ উঠে যায় বুঝতে হবে আওয়ামী লীগের লোক উঠে যাচ্ছে। যদি কেউ ওঠে তাহলে মন যে হয় শয়তানের লোক নয় আওয়ামী লীগের লোক।
কোন মুসলমান ডানপন্থী ডান ব্লকের লোক কোরআনের মাহফিল থেকে যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেলেরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। মাশাআল্লাহ 1000 টাকা। তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি রুমালগুলো নিয়ে এসো। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, সবাইকে দেওয়ার তৌফিক দান করুক, সবার পরে আল্লাহ কুদরতি রহমত নাজিল করুক। কোরআনের মাহফিলে সবাই বরকত নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি, আল্লাহ সবাইকে কবুল করুক। একটু জিকির করেন সুবহানাল্লাহ।
মঞ্চের পানির ফট, পানি পানি।
শত্রু বাহিনী, কথা না, কথা না, কথা না, কথা না, চুপ। আহজাব শব্দের অর্থ কি বললাম? এই মুসলমান কথা বলেন, আহজাব শব্দের অর্থ কি? শত্রু বাহিনী। আহজাব একটা যুদ্ধের নাম। মুসলমানের সঙ্গে আর কাফেরের সঙ্গে তৃতীয় যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম হলো আহজাব। বলুন তো, মুসলমান আর আবু জেহেলের সঙ্গে প্রথম যুদ্ধ হলো, যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধে মুসলমান কত? 313। কাফের কত? 1000। 1000 কাফেরের মোকাবেলা করলেন 313 জন। ওই যুদ্ধে মুসলমানরা জিতে গেল না হেরে গেল? জিতে গেল। এবার দ্বিতীয় যুদ্ধের নাম কি বললাম? ওহুদ। ওহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? 1000। আরে ভাই, এই ছেলে, ওহুদের যুদ্ধে মুসলমান কত? কাফেরেরা কত? এদিকে নেতৃত্ব দিচ্ছে আমার নবী, ওদিকে নেতৃত্ব দিচ্ছে আবু সুফিয়ান। বদরের যুদ্ধে আবু জেহেল মারা গেছে। 1000 লোক তৈরি করলেন। এক বছর এক মাসের মাথায় 1000 লোক তৈরি হয়ে গেল। 1000 লোক নিয়ে যুদ্ধের ময়দানে যাবে। সবাই এবার আনন্দ করতেছে, যুদ্ধে আমরা জিতে গেছি, এ যুদ্ধে আমাদের বিজয় অবশ্যম্ভাবী, এ যুদ্ধে আমাদের হারাতে পারবে না। কারণ বদরের যুদ্ধে 313 জন ছিল, আমরা জিতে গেছি, এ যুদ্ধে আমরা 1000, এ যুদ্ধে আমরাই জিতব। ঠিক সেই সময় যুদ্ধের মাত্র 3 দিন আগে একজন টুপিওয়ালা দলের ভিতর থেকে বিদ্রোহী হয়ে গেল। সেই টুপিওয়ালা বিরাট ওয়াজ নসিহত করে 300 মুসলমান নিয়ে মুসলমানদের কাফেলার থেকে ভেঙে গেল। বলুন তো, যে টুপিওয়ালা কাফেলার থেকে না, বলুন তো 300 লোক নিয়ে মুসলমানদের কাফেলার থেকে যে মুরব্বী, যে হুজুর ভেঙে গেল, ওই হুজুরটার নাম কি?
জোরে বলেন, ওই হুজুরটার নাম কি? ওই আব্দুল্লাহ বিন উবাই 300 লোক নিয়ে যখনই কেটে পড়ল, মুসলমানদের ভিতরে একটা দুর্বল দুর্বল ভাবনা চিন্তা শুরু হলো। সেই যুদ্ধে মুসলমানরা ব্যাপক ভারে মারি খাইলেন। কথা ঠিক না বে ঠিক? তাহলে কেটে পড়লো এক মৌলবী কয়শো লোক নিয়ে। আমি গোটা বাংলাদেশের সব জেলায় সফর করে যে ভূমিকা, যে আইডিয়া আমার সামনে এসেছে, যদি সুষ্ঠু নির্বাচন অবশ্যই হবে, সুষ্ঠু নির্বাচন যদি হয় আর টুপিওয়ালারা যদি একজোট থাকে, যদি কোনো মুনাফেক দলের থেকে ভেঙে না যায়, এবারের সংগ্রামে অবশ্যই টুপিওয়ালারা বিজয় অর্জন করবে। আমার সামনে বাংলাদেশের চরম শত্রু আওয়ামী লীগ আমার সামনে শত্রু না, বাংলাদেশের দালাল জাতীয় পার্টি আমার হাতে শত্রু না। আমি দেখতেছি আমাদের শত্রু আমাদের টুপিওয়ালারাই। যদি এই টুপিওয়ালারাই একজোট হয়ে কোরআন জাতীয় সংসদে নিয়ে যাবার জন্য চেষ্টা করে, সব আওয়ামী লীগ, সব তাবলীগ, সব চরমোনাই, সব হেফাজত, সব শাসনতন্ত্র, সব জামাত ইসলামের নেতাকর্মীর পায়ে হাত থেকে বলি, গোটা দেশ সফর করে যে আইডিয়া আমার এসেছে, কোরআনওয়ালারা যদি সব টুপিওয়ালারা যদি এক থাকে, তাহলে আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ। গোটা দেশে একটাই স্লোগান, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। গোটা দেশে একটাই স্লোগান, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। যদি টুপিওয়ালারা একজোট থাকতে পারে, এই আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মতন মুনাফিকি যদি কেউ না করে, ওহুদের যুদ্ধে যেমন মুনাফিকির কারণে নবী মার খেয়েছিলেন, আজকে টুপিওয়ালারা যদি মুনাফিকি না করে, আগামী নির্বাচনে ইসলামী দল মারি খাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে আমিরে জামাত, আজকে না কালকে দুই একদিনের ভিতরে নীলফামারীতে সমাবেশ হয়েছে, দেখেছেন আপনারা? আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন, ভারত তুমি আমার শত্রু না, তুমি যাকে জায়গা দিয়েছ তাকে একজন মানুষ হিসেবে জায়গা দেওনি, সে বাংলাদেশের খুনি, সে বাংলাদেশের জঙ্গি সংগঠনের লিডার, তার নামে 150টা মামলা। ভারত, তোমার কাছে অনুরোধ করছি, তুমি দয়া করে ওই খুনিরে আমাদের হাতে তুলে দাও। বাংলাদেশের আইন অনুসারে তার বিচার হবে, বিচারের পরে তার যে রায় হয় সেই রায় তার জন্য কার্যকর করা হবে। তবে আমি লক্ষ জনতার সামনে একটা কথা স্পষ্ট করে বলতেছি, এটা কিন্তু আমিরে জামাতের বক্তব্য। লক্ষ জনতার সামনে স্পষ্ট করে একটা কথা বলতেছি, ওরা যেভাবে আইনকে কক্ষিগত করে নিজের হাতে আইন নিয়ে মানুষের পরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমি ভারত তোমাকে সাক্ষী রেখে তোমাকে কথা দিচ্ছি, আমরা মিথ্যা সাক্ষী হাজির করে ওনার বিচার করব না। যৌক্তিকভাবে বিচার করার পরে যতটুক রায় কার্যকর করা যায় ততটুক কার্যকর করব। দয়া করে তুমি আমার পার্শ্ববর্তী দেশ, আমাদের দেশের খুনি হাসিনাকে আমাদের দেশে ফেরত দাও। এটা কি আমিরে জামাতের বক্তব্য না আমাদের সবাই বক্তব্য? গোটা বলেন, এটা কি আমিরে জামাতের বক্তব্য না আমাদের সবাই বক্তব্য? আমরা সবাই চাই খুনি হাসিনা আমার দেশে আসুক, বিচারের সম্মুখীন হোক, যুক্তি তর্ক শেষ করে আপনি উকিল দেন, আমি উকিল দেই, আপনি সাক্ষী দেন, আমি সাক্ষী দেই, আপনার পক্ষে কথা বলুক, আমার পক্ষে কথা বলুক, কথা বলার পরে যৌক্তিক বিচারের রায় যেটাই হবে, বাংলাদেশের 18 কোটি মানুষ সেই বিচার মেনে নেবে। আর আপনি যদি তা না করে দেশের সঙ্গে সম্পর্ক না রেখে কোনো ব্যক্তি বিশেষের সঙ্গে সম্পর্ক রাখেন, তাহলে বুঝতে হবে আপনার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোথায় দিয়ে দাঁড়াবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, শুধু মৌলবীদের কারণে, টুপিওয়ালাদের কারণে, হুজুরদের কারণে আল্লাহ নবী মারি খেলো। আগামীতে যে অবস্থা আমরা দেখতেছি, যদি সব টুপিওয়ালার এক থাকতে পারি, আল্লাহর কসম আমরা আর জাতির কাছে লাঠি ঝেঁটা খাবো না। এই জন্য লাঠি ঝেঁটা না খেয়ে সৎ এবং যোগ্য মানুষকে জাতীয় সংসদে পাঠানোর জন্য সবাই সময় এসেছে ঐক্য হওয়ার। 50-52টা বছর আমরা সব দলকে একটাবার একটাবার পরীক্ষা করেছি, করেছি না, করেছি না, করেছি না? আওয়ামী লীগ পরীক্ষিত দল, কথা বলেন ঠিক না বে ঠিক? বিএনপি পরীক্ষিত দল, বিএনপির ভাইরা মনে কোনো মাইন্ড নিয়েন না, আপনি আর আমি আন্দোলনের সাথী, আপনি আমি আন্দোলনে ময়দানে নেমেছি, আপনিও মামলা খেয়েছেন, আমিও মামলা খেয়েছি, আপনি আমার ভাই, আপনি আমার শত্রু না। কথা কি বুঝাতে পেরেছি? বিএনপি অনেকবার ক্ষমতায় ছিল, জাতীয় পার্টিও ক্ষমতায় ছিল, তারা দেশের উপকার করিনি আমি একথা বলবো না, কিন্তু কেউ কোরআন দিয়ে দেশ চালায়নি, কেউ কোরআন দিয়ে দেশ চালায়নি, শুধু চালায়নি না, চালানোর জন্য চেষ্টাও করেনি।
আমরা একটা বার, একটা পিরিয়ড জাতির পায়ে ধরে বলতেছি, একটা পিরিয়ড, একটা বার, একটা সময়, একটা টার্ম কোরআনওয়ালাদের হাতে দায়িত্বটা দেই। কয় বছর? 5 বছর। যদি 5 বছরে তারা কোরআন দিয়ে দেশ চালিয়ে দেশে শান্তি আনতে না পারে, আমি আজিজুল ইসলাম সাদা কাগজে লিখে দেব, যদি শান্তি আনতে না পারে 3 তালাক দিলে বউ তালাক হয়, আর আমরা এদের 130 তালাক দিয়ে বিদায় দিয়ে দেবো। তাহলে একটা বারের জন্য পরীক্ষা করা যাবে না? একটা বারের জন্য পরীক্ষা করা যাবে না? একটা বারের জন্য পরীক্ষা করা যাবে না? মাওলানা লুৎফরের এখানে প্রতি বছর মাহফিল হয়। কক্সবাজারের একটা বক্তা বলতেছে, আমার একটা বার একটু নিয়ে দেখো, একটা বার একটু নিয়ে দেখো, একটা বার একটু নিয়ে দেখো, একটা বার একটু নিয়ে দেখো। এখন 10 বছর মাহফিলের মাথায় লুৎফর চিন্তা করলো, 10 বছর আমার পায়ে ধরতেছে, তুই একটা বার অন্তত এই নিয়ে দেখি না কি করে। তো সেইবারে দ্বিতীয় বক্তা বানাইছে। তা দ্বিতীয় বক্তা এসে দেখতেছে যে প্রধান বক্তা সেই দ্বিতীয় বক্তা ভালো ওয়াজ করেছে। তাহলে ও যে 10 বছর পায়ে ধরেছে, এই পায়ে ধরাটা প্রকৃতপক্ষে কাজে লেগেছে না ভাই? তা আমাদের 52টা বছর কোরআন হাদিস পন্থীরা আপনাদের কাছে দোয়া চাচ্ছে, দাবি করতেছে, একটাবার আমাদের পরীক্ষা করো, একটাবার আমাদের পরীক্ষা করো, একটাবার আমাদের পরীক্ষা করো। 52টা বছরের ভিতরে দিলে কি একটু মায়া জন্মায়নি? অন্তত একটা বারের জন্য মৌলবীদের একটু পরীক্ষা করতে কি পারে কি পারে না? তাহলে আমার 1 নম্বর দাবি হলো, আমরা আগামী নির্বাচনে মৌলবীদের পরীক্ষা করব ইনশাল্লাহ। মৌলবীদের পক্ষে থাকবেন তো আপনারা সবাই? মৌলবীদের পক্ষে থাকবেন তো সবাই? এবার আবার কিছু লোক বলতে পারে, হে হুজুর মনে হয় জমাইতে হুজুর। আমি কি একবারও জামাত ইসলামের পক্ষে থাকতে বলেছি? আমি বলেছি কের পক্ষে থাকতি? টুপিওয়ালাদের পক্ষে, কোরআনওয়ালাদের পক্ষে। এখন কোরআনওয়ালাদের পক্ষে থাকা দাবি করেছি, ওই দলে যদি বিএনপি থাকে দেবেন ভোট, ওই দলে যদি আওয়ামী লীগ থাকে দেবেন ভোট, ওই দলে যদি জাতীয় পার্টি থাকে দেবেন ভোট, ওই টুপিওয়ালার দলে আমার বড় ভাই যদি আলী আলম থাকে, যদি সোহেল থাকে, এদেরকে ভোট দিতে হবে। কারণ আপনারা ওয়াদা করেছেন টুপিওয়ালার সাপোর্ট করবেন। কথা ক্লিয়ার? মাশাআল্লাহ। তাহলে দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধে মার খেলো টুপিওয়ালাদের কারণে। এবার তৃতীয় যে যুদ্ধ, সেই যুদ্ধটার নাম কি? আহজাব। খাল খননের যুদ্ধ, পরীক্ষা খননের যুদ্ধ, আহজাবের যুদ্ধ। এই আহজাবের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? 3000। কাফেরদের সংখ্যা কত? 10,000। 10,000-এর মোকাবেলা করার জন্য আল্লাহ নবী যখন প্রস্তুতি নিচ্ছিলেন, সালমান ফার্সি বলে একজন জবরদস্ত মুরব্বী সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, গোটা বিশ্বের বিভিন্ন ময়দানে ঘুরে ঘুরে দেখেছি অনেক রাজারা পরিকল্পনা করে খাল খনন করে। আমরা যদি একটা খাল খনন করতে পারতাম অন্তত এ তারিখের মতন মদিনা রক্ষা করা যেত। খাল খনন হলো, আবু সুফিয়ানের নেতৃত্বে 10,000 লোক এসে দেখে আশ্চর্য এক পরিকল্পনা, খাল খনন করিয়ে বসে আছে, ঘোড়া লাফ মেরে নামলি আর উঠতে পারে না, এ পারে তো পারে যেতে পারে না। এ তো আশ্চর্য মহাজ্ঞানী ব্যক্তি রে ভাই। ওই পারে বসে কুতুকুতি করে, ওই পারে বসে আবু সুফিয়ান তার লোকজন কুতুকুতি করে, আসবো আসবো আসবো। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, নদী পার হ, একটু খাল পার হ।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।